আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ইসলামিক আরবি ইউনিভার্সিটি অর্থাৎ ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সালের যারা অনার্স পরীক্ষার্থী, তো আমরা প্রথম ভিডিওতে এই চ্যানেলের মধ্যে প্রথম ভিডিওতে আমি দিয়েছি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন দিয়ে দিয়েছি এবং এখন দিব তোমাদেরকে যেটি হচ্ছে সাজেশন, অর্থাৎ শিট থেকে তোমাদেরকে তুলে ধরেছি বেসিক ইংলিশের। আমরা দুই পার্ট দিয়ে দিয়েছিলাম প্রথম থেকে, এখন তিন নম্বর ক্লাসের আলোচনা করব, যেটি হচ্ছে সেন্টেন্সের পরিচিতি এবং প্রকারভেদ জানবো আজকে। আমি শুরুতে বলছি আমি কিন্তু পড়বো না, শুধুমাত্র তোমাদেরকে আমি একটু এই পেন দিয়ে এবং অর্থাৎ কলম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ আমি যদি পরে পরে এভাবে পড়তে থাকি আর এবং তোমাদেরকে দেখাতে থাকি তাহলে ভিডিওটি লং টার্ম হয়ে যাবে, অর্থাৎ কেউ দেখবে না ভিডিওটি, বেশি ভিডিও লম্বা হলে কেউ দেখে না আসলে। তো ভিডিওটি শর্ট করার চেষ্টা করবো এবং শুধুমাত্র আমি তোমাদেরকে এবং কলম দিয়ে দেখিয়ে দিব, তোমরা এগুলো পড়বা, আশা করা যায় তোমরা বুঝতে পারছো। তো দেখেন সেন্টেন্স বা বাক্য, আচ্ছা একাধিক ওয়ার্ড কোনো, আচ্ছা এগুলো আপনারা জানেন, সবাই জানেন, সেন্টেন্স জানেন। তারপরে বোঝার জন্য আবার স্মরণ করার জন্য, রিপিট করার জন্য আবার তোমাদেরকে এই ভিডিওটি আবার তৈরি করে দিয়েছি। অর্থাৎ দেখেন সেন্টেন্সের মূল অংশ হলো দুটি, সাবজেক্ট, প্রেডিসেন্ট, প্রেডিকেট। তাহলে দেখেন প্রেডিকেট এবার তিন অংশের মধ্যে ভার্ব, অবজেক্ট। তবে আচ্ছা তো দেখেন স্ট্রাকচার বা গ্রহণ গঠন এবং সেন্টেন্সের প্রকারভেদ বুঝছেন, সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স। আচ্ছা দেখেন, তো দেখেন মাত্র ক্লাস থাকে, এগুলো জানা সবার ছিল, তারপরেও তুলে দিয়েছি, আবার রিপিট করলাম আর কি, সবার জানা আছে, কিন্তু এগুলো দেওয়ার কারণ হচ্ছে এবার সবার দ্রুত আবার খেয়াল করার জন্য। এখান থেকে আবার কমপ্লেক্স সেন্টেন্সের জটিল, দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে শিট। তোমরা একবার ভিডিও স্টপ করে তোমরা পড়তে পারবা এবং ভিডিও স্ক্রিনশট করে তোমরা পড়তে পারবা এবং ভিডিওটি ডাউনলোড করে পড়তে পারবা এবং ভিডিওটি দেখে দেখে তোমরা পড়তে পারবা। সমস্ত পড়াগুলো আজকে দিয়ে দিব, ইংলিশ ইংরেজির বেসিক ইংরেজির সমস্ত পড়াগুলো দিয়ে দিব। আমি আজকে বলছি, প্রথমে শুরুতে বলছি তোমাদেরকে খালি শুধুমাত্র আমি এগুলো কলম দিয়ে দেখিয়ে দিব, পেন দিয়ে দেখিয়ে দিব, আর শুধুমাত্র তোমরা পড়বা, যেহেতু সময় অল্প। আমি যদি পড়তে থাকি, তোমাদের বোঝাতে থাকি, তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, বুঝছো? এই জন্য তোমাদেরকে আমি শর্ট করে ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি। আশা করা যায় বুঝতে পারছো। তোমরা এগুলো টাস টাস করে পড়ে নিবা, মুখস্থ করে নিবা। তো দেখেন আমরা আবার আবার পরের ওয়ার্ডে চলে আসলাম। এখন আমরা রাইট ফর্ম ভার্বে, দেখেন রাইট ফর্ম ভার্ব, আমরা রাইট ফর্ম ভার্বে চলে আসছি। আচ্ছা রাইট ফর্ম ভার্বে চলে আসার ক্ষেত্রে তোমাদেরকে আবার আমি এই সেন্টেন্স আবার নিয়ে আসলাম, দেখেন এটা সময় কম হয়েছে জন্য তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি রাখলাম, দেখো লক্ষ্য করো, একটু লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবা। সেন্টেন্সের পরের অংশ পরের ভিডিও বা অন্য ভিডিওতে দিয়ে দিব রাইট ফর্ম ভার্ব। এখন সেন্টেন্স, শুধুমাত্র সেন্টেন্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সেন্টেন্স স্ট্রাকচার গঠন, কম্পাউন্ড সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্স, এগুলো দেখছেন। তারপরে নিচের দিকে রয়েছে, স্ক্রল করব, according meaning meaning assertive sentence এবং assertive sentence, interrogative sentence, imperative sentence, এইখানে রয়েছে মূল পড়া, এখানে রয়েছে। একবার দেখবা এবং প্র্যাকটিস করবা, বুঝবা, তাহলে তোমরা এখান থেকে যদি পরীক্ষার প্রশ্ন চলে আসে তাহলে এখান থেকে তোমরা উত্তরটা দিতে পারবে। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। এখানে প্রত্যেকটি ওয়ার্ড রয়েছে, সেন্টেন্সের ব্যাখ্যা রয়েছে, তারপরে এক্সাম্পল রয়েছে, উদাহরণ রয়েছে। দেখেন শুধুমাত্র শুধুমাত্র একটু লক্ষ্য করো বা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবা আসলে বিষয়টা, তোমরা বুঝতে পারবা, ঠিক আছে।